Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে আমরা জ্ঞানের উৎপত্তি সম্পর্কে বুদ্ধিবাদী দার্শনিক Spinoja র অভিমত আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, তাহলে কিন্তু খুবই ভালোভাবে বুঝতে পারবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। Spinoja একজন বুদ্ধিবাদী দার্শনিক, তাই তো? Spinoja একজন বুদ্ধিবাদী দার্শনিক। বুদ্ধিবাদী দার্শনিক হওয়ার জন্য Spinoja কি বললেন? অভিজ্ঞতালব্ধ জ্ঞান যথার্থ নয়। তাহলে অভিজ্ঞতালব্ধ জ্ঞান যথার্থ নয় কেন নয়? কারণ ইন্দ্রিয় অভিজ্ঞতা থেকে আমরা যে জ্ঞানটা পাই সেটা সুনিশ্চিত হয় না, যথার্থ হয় না। কেন হয় না? কারণ ইন্দ্রিয় অনেক সময় আমাদেরকে ছলনা করে, প্রতারণা করে, অর্থাৎ ভুল জ্ঞান প্রদান করে। এর জন্য Spinoja বললেন অভিজ্ঞতা থেকে প্রাপ্ত জ্ঞান যথার্থ নয়। ক্লিয়ার? তো অভিজ্ঞতা থেকে যে জ্ঞানটা আমরা পাই সেটা যদি যথার্থ বা সুনিশ্চিত না হয় তাহলে কোন জ্ঞানটা সুনিশ্চিত হবে? এর জন্য Spinoja বলছিলেন কি, যথার্থ জ্ঞানের উৎস বুদ্ধিজাত সহজাত ধারণা। তাহলে যথার্থ জ্ঞানের একমাত্র উৎস হচ্ছে বুদ্ধিজাত সহজাত ধারণা, অর্থাৎ বুদ্ধির দ্বারা সহজাত ধারণার মধ্য দিয়ে যে জ্ঞানটা আমরা পাই সেই জ্ঞানটা যথার্থ হবে, সুনিশ্চিত হবে। শুধু যথার্থ এবং সুনিশ্চিতই হবে না, সেটা সার্বিকভাবে সুনিশ্চিত হবে এবং সর্বত্রই সুনিশ্চিত হবে। এবার এই যে সহজাত ধারণা নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম, তো সহজাত ধারণা হচ্ছে সেই ধারণা যে ধারণাগুলিকে শুধুমাত্র বুদ্ধির সাহায্যে জানা যায়, বুদ্ধি ছাড়া কিন্তু অন্য কোনোভাবেই সেই ধারণাকে জানা যায় না। তো এই সহজাত ধারণাই হচ্ছে যথার্থ জ্ঞানের উৎস Spinoja র মতে। দেকার্ত যেমন তার দর্শনে গাণিতিক পদ্ধতি প্রয়োগ করেছেন, ঠিক একইভাবে Spinoja কিন্তু দর্শনে জ্যামিতিক পদ্ধতি প্রয়োগ করেছেন। অর্থাৎ জ্যামিতিতে যেমন করে কতগুলো স্বতঃসিদ্ধ সূত্রের উপর নির্ভর করে একটা সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়, ঠিক একই রকমভাবে দর্শনেও কিন্তু তিনি অবরোহ পদ্ধতি অনুযায়ী জ্যামিতিক পদ্ধতির মধ্য দিয়ে একটা সিদ্ধান্ত নিঃসৃত করেছেন, অর্থাৎ এই জগৎকে ব্যাখ্যা করেছেন। ক্লিয়ার? তাহলে Spinoja র পদ্ধতিকে কি বলা হচ্ছে? জ্যামিতিক পদ্ধতি। Spinoja র মতে দ্রব্য বা ঈশ্বরের ধারণা হচ্ছে সহজাত ধারণা। এই সহজাত ধারণার মাধ্যমে বুদ্ধির দ্বারা কিন্তু তিনি এই বিশ্বজগতের ব্যাখ্যা করেছেন। কেমন করে দেখো, দ্রব্য হচ্ছে এক, Spinoja র মতে দ্রব্য হচ্ছে এক এবং অদ্বয়, অর্থাৎ দ্রব্য কখনো দুইটা নয়, দ্রব্য হচ্ছে একটাই। দ্রব্য নির্বিশেষ, যার কোনো বিশেষ নেই, অর্থাৎ যাকে ভাগ করা যায় না। দ্রব্য অসীম, যার কোনো সীমানা নেই। তাহলে এই দ্রব্য দ্রব্যের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই দ্রব্যের বৈশিষ্ট্যগুলো হিসেবে Spinoja ঈশ্বরকেই কিন্তু একমাত্র দ্রব্য বলেছেন। ক্লিয়ার? অর্থাৎ দ্রব্য এবং ঈশ্বর তাহলে একই ধারণা বললেন। এবার এই ঈশ্বরের অসংখ্য গুণ রয়েছে, সেই অসংখ্য গুণের মধ্যে একটা গুণ হচ্ছে বিস্তার, আর একটা গুণ হচ্ছে চেতনা। তাহলে ঈশ্বর এই বিস্তার গুণের মধ্য দিয়ে জড় জগৎ রূপে কিন্তু আমাদের কাছে প্রকাশিত হয়। ঠিক একইভাবে এই চেতনা নামক গুণের সাহায্যে কিন্তু জীবজগৎ হিসাবে আমাদের কাছে প্রকাশিত হয়। তাহলে এই যে জড়জগৎ এবং জীবজগৎ, এই জড়জগৎ এবং জীবজগৎ আলাদা কোনো জগৎ নয়, এটা ঈশ্বরেরই কিন্তু প্রকাশিত রূপ। ক্লিয়ার? তাহলে এই জড়জগৎ এবং জীবজগতের আলাদাভাবে আলাদা স্বতন্ত্র কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ জড়জগৎ এবং জীবজগৎ কিন্তু ঈশ্বরেরই অন্তর্ভুক্ত। এই জড়জগৎ এবং জীবজগৎকে Spinoja কি বললেন? প্রকৃতি বা বিশ্বজগৎ বা বিশ্ব প্রকৃতি। তাহলে দ্রব্য বা ঈশ্বর একই সহজাত ধারণা। এই ঈশ্বর ধারণার দুটো গুণ, অসংখ্য গুণের মধ্যে দুটো গুণ হচ্ছে বিস্তার আর চেতনা। এই বিস্তার গুণের মধ্য দিয়ে ঈশ্বর জড়জগৎ রূপে আমাদের সামনে প্রকাশিত হয়, আবার এই চেতনা গুণের মধ্য দিয়ে ঈশ্বর কিন্তু জীবজগৎ রূপে আমাদের সামনে প্রকাশিত হয়। তাহলে এই জড়জগৎ এবং জীবজগৎ হিসেবে আমরা যা দেখছি সেটা কিন্তু আলাদা কোনো জগৎ নয়, সেটা যদি আমরা বুদ্ধির সাহায্যে দেখি তাহলে সেটা কিন্তু আমরা ঈশ্বরকেই দেখছি। এটা হচ্ছে Spinojaর বক্তব্য। ক্লিয়ার? তাহলে এই জড়জগৎ এবং জীবজগৎকে Spinoja প্রকৃতি বা বিশ্বজগৎ বা বিশ্ব প্রকৃতি বলেছেন। এর জন্য Spinoja কি বলছিলেন? দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি। অর্থাৎ যা দ্রব্য তাই ঈশ্বর তাই প্রকৃতি। তাহলে যা দ্রব্য সেটাই ঈশ্বর এবং সেটাই হচ্ছে প্রকৃতি। তাহলে এই যে দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, এই যে জ্ঞানটা, এই জ্ঞানটা শুধুমাত্র পাওয়া যায় বুদ্ধির দ্বারা। তাহলে বুদ্ধির দ্বারা এই জ্ঞানটাকে লাভ করা যায় এবং এই জ্ঞানটা হচ্ছে Spinojaর মতে যথার্থ জ্ঞান। ক্লিয়ার? অর্থাৎ Spinojaর মতে হচ্ছে সবই ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু। তাহলে সবই ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু, এর জন্য Spinojaকে বলা হয় সর্বেশ্বরবাদী দার্শনিক। সর্বেশ্বরবাদী দার্শনিক, সর্বেশ্বরবাদী দার্শনিক। ক্লিয়ার? তাহলে এইভাবে কিন্তু দ্রব্য বা ঈশ্বরের সহজাত ধারণা দিয়ে কিন্তু এই জগৎকে ব্যাখ্যা করেছেন, এই বিশ্ব প্রকৃতিকে Spinoja ব্যাখ্যা করেছেন। তাহলে দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, এটাই হচ্ছে যথার্থ জ্ঞান, যে জ্ঞানটাকে শুধুমাত্র বুদ্ধির সাহায্যে কিন্তু জানা যায়। আচ্ছা, এবার দেখো স্পিনোজার মতে জ্ঞান হচ্ছে তিন প্রকার: অযথার্থ জ্ঞান, অযথার্থ জ্ঞান বা অসম্পূর্ণ জ্ঞান, অসম্পূর্ণ জ্ঞান। তাহলে অযথার্থ বা অসম্পূর্ণ জ্ঞানটা কি? স্পষ্ট নয়, স্পষ্ট নয়, সুনিশ্চিত নয়, সুনিশ্চিত নয়। যথার্থ জ্ঞান বা বুদ্ধিমূলক জ্ঞান, এই জ্ঞানটা হচ্ছে স্পষ্ট, সুনিশ্চিত। আর সজ্ঞামূলক জ্ঞান, এই সজ্ঞামূলক জ্ঞানটা হচ্ছে পরম জ্ঞান। অর্থাৎ এই সজ্ঞামূলক জ্ঞান হলে আর কোনো রকম জ্ঞান এর প্রয়োজন নেই। তাহলে সজ্ঞামূলক জ্ঞান হলে কিন্তু আর কোনো রকম কোনো জ্ঞানের প্রয়োজন নেই। এই পরম জ্ঞানটাই হচ্ছে দ্রব্যের জ্ঞান, দ্রব্যের জ্ঞান বা ঈশ্বরের জ্ঞান বা প্রকৃতির জ্ঞান। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজার অভিমত জ্ঞানের উৎপত্তি সংক্রান্ত। আশা করি তোমরা খুব সহজেই বুঝে গেছো। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করে থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো নেক্সট আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।